করবার জন্যে যে আন্দোলন শতাব্দী থেকে শতাব্দী বছর পরেও মানুষ মনে রাখবে, সেই আন্দোলনকে স্মরণীয় করবার জন্য বিএনপি কেন্দ্র ঘোষিত ড্যাব ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের আজকের এই আলোচনা, এই রক্তদান কর্মসূচি। প্রাক এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, ড্যাব খুলনা মহানগর শাখার সংগ্রামী সভাপতি, প্রখ্যাত চিকিৎসক ডক্টর রফিকুল হক বাবলু, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য advocate S M Shafiqul Alam Mona. উপস্থিত রয়েছেন খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শেখ সাদিক, সাংগঠনিক সম্পাদক হাসানুর রশিদ চৌধুরী মিরাজ, আমাদের খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দা রেহাই স্যার, মুক্তিযোদ্ধা দলের নবনির্বাচিত সভাপতি, একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান আমাদের আলমগীর হোসেন আলমগীর ভাই। আমি উঠে দাঁড়িয়ে আলমগীর ভাইকে সবার সাথে পরিচিত হওয়ার জন্য অনুরোধ জানাবো। উনি মুক্তিযোদ্ধা দলের নবনির্বাচিত সভাপতি। এখানে উপস্থিত হয়েছেন খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক চৌধুরী শফিকুল ইসলাম হোসেন, যুগ্ম আহ্বায়ক বদরুল আলম খান, আমাদের শ্রমিক দলের খুলনা মহানগর কমিটির আহ্বায়ক প্রখ্যাত শ্রমিক নেতা মোহাম্মদ মুজিবুর রহমান, খুলনা মহানগর জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আখতারুজ্জামান সজীব তালুকদার, মহিলা দলের খুলনা মহানগর কমিটির যুগ্ম আহ্বায়িকা অ্যাডভোকেট হালিমা আক্তার খানম উপস্থিত হয়েছেন। খালিশপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিশ্বাস সহ আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা কথা শুনছেন, ও সোনাডাঙ্গা থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। আসলে আমাদের নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত হয়েছেন। আমি নাম বলতে গেলে আসলে রক্তদান কর্মসূচিতে একটু আর আমার বক্তব্যের সময় চলে যাবে। জুলাই আগস্টের আন্দোলনের কথা, একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তাক্ত সংগ্রাম হয়েছিল জুলাই আগস্টে। এদেশের ছাত্র সমাজ গর্জে উঠেছিল কোটা প্রথার বিরুদ্ধে। শেখ হাসিনা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিয়ে বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে বঞ্চিত করছিল সরকারি চাকরি থেকে। ছাত্র সমাজ বলে উঠেছিল কোটা না মেধা। ছাত্র সমাজ সমস্যার জবাব দিয়েছিল মেধা মেধা, অর্থাৎ মেধার ভিত্তিতে চাকরি হওয়া উচিত। শেখ হাসিনা ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন কায়দায় এবং এক পর্যায়ে রাজাকার বলে আখ্যায়িত করেছিল। ছাত্র সমাজ গর্জে উঠে বলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
এইভাবে বাংলাদেশে যখন জুলাই মাসের শেষ দিকে ছাত্র সমাজ এক এক ছাত্রদেরকে চার বছরের শিশু থেকে বৃদ্ধা বৃদ্ধ পর্যন্ত যখন শেখ হাসিনার বুলেটে নির্দেশে বুলেটে আঘাতপ্রাপ্ত হয়ে এক একটা প্রাণ দুনিয়া থেকে বিদায় নিচ্ছিল, সেই সময় এক দফার আন্দোলন এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে গোটা জাতি নেমে পড়েছিল। আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই দেখি, কিন্তু সেই দিনগুলির কথা মনে পড়লে এখনো কিন্তু রাতে নির্ঘুম কাটাতে হয়, একটি রাত শান্তিপূর্ণভাবে কাটাতে পারি না। কারণ জুলাই আগস্টের আন্দোলনে আমার সন্তান অংশগ্রহণ করেছিল। আমার সন্তান অংশগ্রহণ শুধু করে নাই, একজন সম্মুখ সমরের যোদ্ধা হিসেবে রাজপথে লড়াই করেছিল। আমার মতো হাজারো মায়ের হাজারো বাবার সন্তানরা রাজপথে অকাতরে জীবন দিয়েছে। আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। যারা পঙ্গুত্ব বরণ করে আজও বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে বিনা চিকিৎসায় তাদের জীবন, অমূল্য জীবন চলে যাচ্ছে, তাদের প্রতি জানাই আমাদের আমাদের কিছু জানানোর কিছু নেই। আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম, আমাদের দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন তারাও আহ্বান জানিয়েছিল যে তাদের উপযুক্ত মানে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য, কিন্তু সেবা সেবা তারা পায়নি। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যায় যে সমস্ত কথা লিখছেন, যে ভাষা লিখছেন, সেগুলো দেখলে চোখের পানি সংবরণ করা যায় না। গত দুই দিন আগে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের নেতার ডাকে বাংলাদেশের নয়শো শহীদ পরিবার হাজির হয়েছিল। কয়েকজনের বক্তব্য সামাজিক যোগাযোগ বন্ধ এসে আমাদের চোখের পানিকে পানি দিয়ে আজকে নদী হয়ে গেছে। বাংলাদেশের মানুষ কাঁদছে, প্রতিটি সন্তান কাঁদছে, মা কাঁদছে, বাবা কাঁদছে। একজন মহিলা যখন বলছে যে আমার সন্তান যুদ্ধে গেছে, গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পরে তার বাবা সেই শোক সইতে না পারে কয়েকদিন পরে মস্তিষ্কে রক্তক্ষরণ জনিত কারণে ইন্তেকাল করলেন। আমি বলবো তিনি ইন্তেকাল করলেন, তিনিও শহীদ হয়েছেন। তার কিছুদিন পরেই ভদ্র মহিলার চোদ্দ বছরের ছেলের ক্যান্সার আক্রান্ত, ক্যান্সার ধরা পড়ে। এই যে আন্দোলনে যাদের ডাকে সাড়া দিয়েছিল সারজিস হাসনাত, যারা বলেছিল যে তারা দেখবেন, ও মহিলাটি বলছেন আমি একশো বার ফোন দিয়েও সারজিস হাসনাতকে পাই নাই। আমার পাশে দাঁড়িয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। চিকিৎসার সমস্ত ব্যয়ভার গ্রহণ করেছেন, তাদের সংসারের সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করেছেন। গতকাল রাতে দেখছিলাম একটি ফেসবুকের স্ট্যাটাস, একজন মা বলছে তার ছেলের নাম শান্ত, শান্ত ছেলেটি জুলাই মাসে অশান্ত হয়ে উঠেছিল। বাবা নেই, টিউশনি করেই তাদের সংসার চলত। ছেলেটি টিউশনি করেই লেখাপড়া করত, একজন মেধাবী ছাত্র। ছেলেটি দুইটি চাবি ছিল তাদের বাড়ি, একটি তার মায়ের কাছে, একটি তার নিজের কাছে। মা চাইলে কখনো চাবিটি মায়ের কাছে হস্তান্তর করতো না। যেদিন যেদিন ছেলেটি গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছে, সেই দিন কিন্তু সকালবেলা যাওয়ার সময় মায়ের কাছে চাবিটি রেখে এসেছিল। তার মা বলছে, হয়তো আমার ছেলে জানতো সে আজ ফিরবে না। হসপিটালের মর্গে ছেলেটির রক্তাক্ত দেখে দেহ দেখে দেখতে পেয়ে তার মা বলছে যে আমার ছেলে কোনোদিন মুরগি কাটা দেখতে পারিনি, গরু জব গরু জবাই দেখতে পারিনি, রক্ত দেখতে পারিনি, কিন্তু আমার ছেলের শরীরে এত রক্ত আসলো কোথা থেকে? চিৎকার করে আর্তনাদ করে হসপিটাল প্রকম্পিত করেছিল তার মা। কথাগুলি এই কারণেই বলছি যে আজকে শেখ হাসিনা কসাইয়ের মতো ভূমিকা অবতীর্ণ হয়ে বাংলাদেশের চার বছরের শিশুকে, আশি বছরের বৃদ্ধাকে, বৃদ্ধ বৃদ্ধাকে হত্যা করে তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছিল। ফাইয়াজ নামক একজন ছাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবার কথা ছিল এই বছর। ছোট্ট ফুটফুটে সুন্দর ছেলেটি, নায়কের মতো চেহারা। ফাইয়াজের খালার সেই চিঠিটি কোনোদিন আমি পড়ে শেষ করতে পারিনি। সেই চিঠিতে লেখা ছিল, আমি আর কোনোদিন বিরিয়ানি রান্না করব না, কারণ ফাইয়াজ বিরিয়ানি পছন্দ করত। ধানমন্ডির সাতাশ নম্বর থেকে যখন চকলেট আর ক্যাডবেরির দোকান দেখত, মহিলা বলছে যে আমি কোনোদিন সেই চকলেট আর ক্যাডবেরির দোকানের দিকে তাই না, চেয়ে দেখি না, কারণ ফাইয়াজ চকলেট আর ক্যাডবেরি পছন্দ করত। ফাইয়াজদের মতো মেধাবী তরুণদেরকে, ছাত্রদেরকে হত্যা করে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতাকে পাকাপোক্ত করবার যে ষড়যন্ত্র করেছিল, তা চূড়ান্তভাবে নিশ্চিহ্ন হয়ে শেখ হাসিনা পলায়ন করেছে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের জুলাই আগস্টের অভ্যুত্থানকে আমাদের অন্তরে ধারণ করতে হবে। যেমন আমরা ধারণ করেছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে, তেমনভাবে ধারণ করতে হবে জুলাই আগস্টের আন্দোলনকে। আমাদের সন্তানেরা, আমাদের শিশুরা রক্ত দিয়ে যে স্লোগান লিখে দিয়েছে, সেই স্লোগান আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধকে আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে। একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়বার জন্য প্রয়োজনে আর একবার রক্ত দিতে হবে। সেই রক্ত দেবার জন্য আমি প্রস্তুত থাকার আহ্বান জানাবো। আরেকটি আবেদন জানাতে চাই, বিনীত আবেদন আমাদের দলের নেতাকর্মীদের প্রতি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আহ্বান জানিয়েছেন, আমাদের কারো কারণে যেন দলের ভাবমূর্তি নষ্ট না হয়, সেটি আমাদের খেয়াল করে দেখতে হবে। আমি বলবো, আসুন একটি গণতান্ত্রিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়বার জন্য আমরা সকলেই একসাথে কাজ করি, তবেই শহীদের আত্মা শান্তি পাবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ডক্টর অ্যাসোসিয়েশন অফ ড্যাব জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক, নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান জিন্দাবাদ। আর আজকে যারা রক্তদান করছেন তাদের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, তাদের রক্তের প্রতি। ধন্যবাদ সকলকে।